আজ থেকে বহু বছর আগে যদি আমরা বর্তমান বাংলাদেশের মানুষের ধর্মটা নিয়ে যদি চিন্তা করি, তাহলে তারা হয়তো কেউই মুসলমান ছিল না। তারা শুধুমাত্র দুটো ধর্মের ভিতর সীমাবদ্ধ ছিল। একটি হলো বৌদ্ধ, আরেকটি হলো হিন্দু। আর এখন যদি চিন্তা করেন তাহলে মোটামুটি বাংলাদেশে সবাই না মানে নিরানব্বই পার্সেন্টই মুসলমান। তারপরে ভারতের ভিতরেও অনেক মুসলমান আছে, কিন্তু কিভাবে যারা জানি না তাদের জন্য বলতেছি। তখন সালটা যদি একবার চিন্তা করি, সে সালটা মনে করেন এখন ছয়শো বারো কিংবা তিরিশ এরকমই ধরতে পারেন। তাহলে ছয়শো তিরিশ সালের ওই সময়টায় কোনো ই চলছিল না, মানে কোনো রাজা বা কোনো শাসক গোষ্ঠী ছিল না। তখন দীর্ঘ চারশো বছর কোনো শাসক ছিল না। তারপরে পাল পাল বংশর উত্থান হয় সাতশো বারো সালের দিকে, না জানি। হ্যাঁ, তো ওই পাল বংশের যখন সময়কাল, তখন কিন্তু কোনো মুসলমানের কোনো আবির্ভাব ছিল না এই উপমহাদেশে, কোনো মুসলিম ছিল না। সবাই হয় ছিল হিন্দু, হয় ছিল বৌদ্ধ, কিন্তু কোনো মুসলমান ছিল না। তারপরে বারোশো সালের পর থেকে ওই যে মধ্যপ্রাচ্য থেকে আরব বণিকরা আসতে শুরু করে আমাদের দেশে বাণিজ্যের জন্য। তখন তারা এই দেশে তাদের মুসলিম ধর্মটা ছড়িয়ে দেয় আস্তে আস্তে। তারপরে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি, সে একজন মুসলমান আফগানিস্তানের, সে ছিল দিল্লির সেনাপতি এরকমের। তো সে এই নদিয়া জয় করে এবং এবং বাংলাদেশেরও অনেক অংশ দখল করে, জয় করে। তারপরে ধীরে ধীরে তার মাধ্যমে এবং তারপর সিরাজউদ্দৌলা, ওরা ওরা সবাই মিলে এই যে এইটা মুসলিম মুসলিম বানিয়ে ফেলে। তারপর থেকেই মনে করেন এই প্রায় কলকাতার ওই সাইড আর এই সাইড পুরোই আলাদা হয়ে যায়, কারণ তাদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আর আলাদা। ধন্যবাদ।